বাদ দিয়ে আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল দেখতে এই মাঠে উপস্থিত হয়েছিল আশা করি দর্শকরা যে আশা নিয়ে এই মাঠে উপস্থিত হয়েছে দর্শকদের সকল আশা একেবারে স্বতঃস্ফূর্ত ভাবে খেলোয়াড়রা পূরণ করবে আর উভয় দলের খেলোয়াড় কর্মকর্তাদের আমি মানে শনির বন্ধ অনুরোধ রাখবো যে সুন্দর করে খেলা উপহার দিতে হবে সুন্দর খেলা উপহার দিয়েই জয় পরাজয় নির্ধারণ হবে বেশি শক্তি বলে না তো এই বেশি শক্তি বাদেই মানে খেলোয়াড় হল মনোভাবের পরিচয় দিয়ে আজকের খেলার পরিসমাপ্তি ঘটবে এই আশাবাদ ব্যক্ত আমি ধন্যবাদ স্যারকে হবে আমি সবাইকে সুন্দরভাবে সুন্দরভাবে খেলার জন্য সবাইকে আন্তরিকভাবে রাশেদ রাশেদ কিন্তু তরুণ দু ভিতরে বিপদ হতে পারে শেষ মুহূর্তে কিন্তু না

으아, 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 으아. não tô